আমার যেটা মনে হয়, আপনাদের কি তাই মনে হয়? এবারে রমজানের দিন আর রাত আমার কাছে একদমই সমান মনে হয়। যখন আমি ফজরের নামাজ পড়ে আমি একটু শুই, তখন উঠে সকালবেলা উঠে দেখি কি দশটা বেজে গেছে। তখন আর কোনো কাজ করে বরকত পাই না। সত্যি বলতে আসলে এই সময়টা আমার কাছে মনে হয় যেন খুব তাড়াতাড়ি চলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আসলে এই রোজাগুলো অনেক ভালোই কাটছে, অনেক ঠান্ডা ঠান্ডা দিন, মানে কোনো ঘাম বলতে কিছু নেই আর গরমও নেই, অনেক শান্তিতে আছে আল্লাহর রহমতে। কিন্তু কথা হচ্ছে দিনগুলো একদম ছোট ছোট মনে হচ্ছে, রাতটাও ছোট মনে হচ্ছে, বুঝতে পারছি না, এটা আমার কাছে মনে হচ্ছে আর কি। তো যাই হোক, এটা আমার বোঝার ভুল হতে পারে। তা আমি এখানে অনেকগুলো চনা একসাথে ভাজি করব। তা আমি কিভাবে চনা ভাজি করে রেখে দেই সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু আদা রসুন বাটা সব দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর তার সাথে একটু মুরগির মাংস টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে সেটা কষিয়ে নিচ্ছি। এখানে একটু সামান্য করে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন এখানে হলুদ মরিচ সব দিয়ে তারপর ভালো করে একটু কষিয়ে নিয়ে আলু দিয়ে দিলাম। তো আলুগুলো আমি একদম ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। তো আলুগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ আলুগুলোকে সিদ্ধ করে নেব। যেহেতু মুরগির মাংস একটু দিয়েছি, তাহলে এগুলো একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সত্যি বলতে চনা এভাবে ভাজি করলে আমার কাছে খুব ভালো লাগে খেতে, মুড়ির সাথে মাখালে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দিচ্ছি আমার হাতে বানানো সেই মিক্সচার মশলা। আর এখানে আছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর টমেটো, সব মিলিয়ে আমি একটা মিক্সচার মশলা বানিয়ে রাখি সব সময়, আর সেটাই এক টুকরো আমি দিয়ে দিলাম। বাস, এখন এখানে আলুটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আর তারপর দিয়ে দিলাম চনা। চনাটা আগে থেকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি কিছুক্ষণ আগে। আর এখন চনাগুলো দিয়ে দিয়েছি। এখন হয়তো ভাবছেন এতগুলো চনা একসাথে ভাজি করে কি করব। সত্যি বলতে সময়ের খুবই অভাব, বুঝেছেন। আর রমজানের মাস হচ্ছে এবাদতের মাস, এখানে তো শুধু সারাক্ষণ রান্নাবান্না করলেই চলবে না। তাই আমি চাই যে কাজগুলো একটু কমিয়ে রাখতে, যাতে প্রতিদিন আমার এই কাজটা করতে না হয়। আমি কিন্তু চনার সাথে মটরের ডালও সিদ্ধ করে দিয়েছি। ধরেন চনা যদি দুই ভাগ হয়, মটরের ডাল এক ভাগ, এরকমভাবে দিয়েছি। এতে কিন্তু চনার দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। এখন চনা ভুনা হয়ে গেছে, তা আমি এখন কিছুটা কাঁচামরিচ ছড়িয়ে দিয়েছি। আর বাসায় ধনিয়া পাতা ছিল না, তা আমার আবার বিলেতি ধনিয়া পাতা গাছ আছে, তো সেখান থেকে আমি কিছুটা পাতা চিড়ে এনে দিয়ে দিয়েছি। আর এখন আমি কিছুটা ঠান্ডা করে তারপর এরকম ছোট ছোট বক্সে করে রেখে দেব ডিপ ফ্রিজে। তো এভাবে আমি অনেকগুলো বক্স করব, একেবারে এক সপ্তাহ চনা আমি একবারে ভেজে ফেলেছি। আর এভাবে বক্সে করে রেখে দিলে অনেকদিন ভালো থাকে। তা আমি যখন খাবো তার আধা ঘন্টা আগে নামিয়ে রাখলেই হবে। আর যেহেতু আমি পেঁয়াজু, আলু চপ, বেগুনি যখন বানাবো তখন সেই কড়াইতে একটু লাড়া দিয়ে নিলেই হবে, ব্যাস। তো এতটুকু করলেই যথেষ্ট, আর পুরোপুরি ভাজি করতে হবে না, আর আমার সময়টাও বেঁচে যাবে। এতে কিন্তু স্বাদেরও কোনো পরিবর্তন হয় না। আর প্রথম তিন দিনের চনা আপনি নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন, নষ্ট হবে না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রমজানে সবাই সবার জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন সবাইকে রোজা রাখা তৌফিক দান করে। আল্লাহ হাফেজ।